Hello everyone, welcome to my channel English Grammar Tutorial. আজকে আমি তোমাদের সামনে এমনই একটা টপিক নিয়ে আলোচনা করব যেটা তোমরা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ, বিশেষ করে সামনে কয়েকটা বড় বড় পরীক্ষা রয়েছে, প্রত্যেকটা কম্পিটিটিভ পরীক্ষার জন্য এই ক্লাসটা দারুণভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা যারা ইংলিশকে ভয় পাও তারা একটা পেন আর পেপার নিয়ে রেডি হয়ে যাও, কারণ আমি তোমাদেরকে কিছু প্রবলেম বলবো এবং তার থেকে বেরোনোর কিছু সলিউশন বলবো, যেটা আমরা প্রত্যেকটা যারা কম্পিটিটিভ ফিল্ডে যারা রয়েছি, যারা তোমরা পরীক্ষা দিচ্ছ, তারা এই সমস্যাটা কোনো না কোনো সময়ে গভীরভাবে রিয়েলাইজ করতেই পারো। How to overcome the fear of English, মানে ইংলিশের ভয় আমরা কিভাবে দূর করব কম্পিটিটিভ পরীক্ষাতে বসার জন্য। এখানে আমি তোমাদের কয়েকটা প্রবলেমের কথা বলবো এবং সেখান থেকে বেরোনোর উপায় বলবো, কারণ তোমরা জানো সামনে WBP constable, KP constable, PSC clerkship, তারপরে WBSSC group C clerk, সমস্ত পরীক্ষার জন্য, এটা শুধুমাত্র এই চারটে পাঁচটা পরীক্ষার জন্য না, যেহেতু এই পরীক্ষাগুলো কিছুদিন পরে হতে চলেছে সেটা আমি বললাম। প্রত্যেকটা পরীক্ষা যেখানে ইংলিশ রয়েছে দারুণভাবে ইম্পর্টেন্ট। এছাড়া তোমরা জানো যে WBP KP, KP constable, WBP constable, WBSSC group C অর্থাৎ ক্লার্ক স্কুলের, তার জন্য আমি একদম ইফেক্টিভ কস্ট ইফেক্টিভ প্রাইসে অনলি 499-এ ব্যাচ লঞ্চ করেছি। 21 তারিখ থেকে ক্লাস শুরু হবে। তোমরা যারা জয়েন করতে চাইছো উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, জয়েন করে যাবে। অনলি 499, এত কম ফিজ, এত ভালো কোর্স তোমরা কিন্তু পাবে না। এখানে শুধু আমি তোমাদের ইংলিশটা গাইড করব দারুণভাবে। এরপরে আসা যাক, যারা আমরা বা বিশেষ করে তোমরা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছ, সবার মনে একটা ইংরেজি নিয়ে ভীতি থাকে। কেন ভীতি থাকে, তার থেকে বেরোনোর উপায়, এই দুটো জিনিসই আমরা জানব। প্রথম যে জিনিসটাকে আমি ফোকাসে রাখবো সেটা হচ্ছে, প্রত্যেকটাকে কিন্তু আমি ব্যাখ্যা করব, পাঁচটা কারণ, সেখান থেকে বেরোনোর উপায় ব্যাখ্যা করব। আওয়ার স্কুল এডুকেশন সিস্টেম, অর্থাৎ যখন আমরা স্কুলে পড়ি এবং যখন আমরা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে আসি, আমরা কি দেখতে পাই যে আমরা যতটা স্কুলে পড়েছিলাম আর চাকরির পরীক্ষায় যেভাবে আমাকে প্রশ্ন করা হচ্ছে তার সাথে কোনো মিল নেই। কিন্তু আমাদের বাঙালিদের মেন্টালিটি কি, আমাদের একটা সরকারি চাকরি পেতে হবে। তাহলে যখন আমাদের সরকারি চাকরি পেতে হবে, আমাদের স্কুল এডুকেশন সিস্টেমটা কি করে, আমাদের কিছু প্রোজ পড়িয়ে দেবে, কিছু আমাদের পোয়েম পড়িয়ে দেবে, কিছু আমাদের রাইটিং স্কিল মুখস্থ করিয়ে দেবে, ব্যাস।
এর বাইরে আমরা যখন কম্পিটিটিভ ফিল্ডে আসি, দেখি আমরা যা স্কুলে পড়লাম তার সাথে কম্পিটিটিভ ফিল্ডের কোনো মিলই নেই। তাহলে প্রথম যে ড্রব্যাক আমাদের শুরু হয় চাকরির পরীক্ষায় বা আমাদের বাঙালিদের যে একটা ইংলিশ ভীতি রয়েছে, সেটা আমাদের এডুকেশন সিস্টেম থেকে তৈরি হয়। এটা হলো প্রথম। এর থেকে সলিউশন একমাত্র সরকারই বের করতে পারবে, আমি তুমি পারবো না। কিন্তু যেখান থেকে আমরা সলিউশন বের করতে পারবো 2, 3, 4, 5 এই কয়েকটা পয়েন্ট থেকে আমরা সলিউশন বের করব। সেকেন্ড কি? হ্যাফাজার্ড স্টাডি। হ্যাফাজার্ড স্টাডি অর্থাৎ কি, যখনই আমি একটা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিই এবং দেখি সেখানে আমাকে ইংলিশটা পড়তে হবে, আমরা কি করি? যা ইচ্ছা হয় পড়াশোনা স্টার্ট করি। কীরকমভাবে আজকে ইচ্ছা হলো একটু টেন্সটা দেখি তো, কালকে দেখি তো ওই চ্যানেলে কি প্র্যাকটিস সেট করালো একটু দেখে নিই, পরের দিন দেখি তো ওই স্যার কি নোটস দিয়েছে একটু পড়ে দেখি তো কেমন লাগছে, পরের দিন মনে হচ্ছে যেন এই আমি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পরীক্ষা এসেছিলো একটা দেখেছিলাম, কয়েকটা মুখস্থ করি, তারপরের দিন মনে হলো এই ওখানে তো আবার এরর কারেকশান আছে, ওই কয়েকটা এরর কারেকশান দেখি তো প্র্যাকটিস সেট খুলে, বা একটা কোনো একটা ইউটিউব চ্যানেল খুলে দেখি কীরকম প্র্যাকটিস সেট করাচ্ছে। অর্থাৎ হ্যাপাজার্ড স্টাডি মানে কি, যে স্টাডিটা করলে তুমি জীবনেও চাকরি পাবে না। সব স্টাডির পিছনে বা সমস্ত পরীক্ষায় সাফল্যের পিছনে রয়েছে একটা সিস্টেমেটিক স্টাডি। তোমাকে একদম টু the point মেপে মেপে পড়তে হবে। আজকে এটা ইচ্ছা হলো, কালকে ওটা ইচ্ছা হলো, কালকে ওই চ্যানেল, পরশু সেই চ্যানেল, এইসব করলে কিন্তু কোনোদিনই হবে না। তোমাকে একটা সিস্টেমে চলতে হবে। যেমন তুমি সকালে ঘুম থেকে উঠবে, ব্রাশ করবে, মুখ ধুইবে, একটা সিস্টেমে তুমি চলবে, তবেই তোমার দিনটা ভালো যাবে। ঠিক তেমনই যে কোনো জিনিস ডিমান্ডস সিস্টেম অ্যান্ড ডিসিপ্লিন। তুমি আজকে সিস্টেমেটিক পড়াশোনা শুরু করলে দুদিন পরে গিয়ে মনে হচ্ছে আর ভাল লাগছে না, এইসব করলে হবে না। তাহলে আজ থেকেই খাতায় নোট ডাউন করে রাখো। তুমি আজ থেকেই পড়াশোনা শুরু করলে মানে তুমি 4-5 মাস গিয়ে সফল হয়ে যাবে এরকম নয়। তোমাকে একটা সিস্টেমে সবসময় থাকতে হবে, তোমাকে কন্টিনিউ বেসিসে পড়াশোনা করে যেতে হবে, যেটা আমরা একটু পরেই আলোচনায় আসবো। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, হ্যাপাজার্ড স্টাডি থেকে আমাদেরকে বেরোতে হবে। আজ এইটা ইচ্ছা হলো, কালকে সেইটা ইচ্ছা হলো। আমি কিন্তু এটা ইংলিশের উপরে ফোকাস রাখছি, বাকি সাবজেক্টের ক্ষেত্রেও প্রযোজ্য, কিন্তু আমি বিশেষ করে এটাকে ইংলিশের উপরেই ফোকাস রাখবো, কারণ বাঙালিদের ইংলিশ ভীতি মারাত্মক, কিন্তু ইংলিশটা অত ভয় পাওয়ার বিষয় নয়। তাহলে কি বললাম, হ্যাপাজার্ড স্টাডি, যা ইচ্ছা হলো পড়লাম, যেখানে মনে হলো একটা প্র্যাকটিস সেট সলভ করলাম, দেখলাম আমি সেখানে গিয়ে কিছুই বুঝতে পারছি না। তুমি তো বুঝতে পারবেই না, কারণ একটা কোনো কিছুকে সিস্টেমে পড়তে গেলে সেটাকে ধাপে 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 এগোতে হয়, হঠাৎ করে তুমি কিছুই পারবে না। ক্লিয়ার? থার্ড, থার্ড কি বলছে? Not understanding the syllabus. অর্থাৎ আমি কি পরীক্ষা দিচ্ছি আর আমি কি সিলেবাস পড়ছি সেটা আমার জানা নেই। আমার capacity WBP constable, KP constable, WBSSC, PSC clerkship, আর আমি সিলেবাস পড়ছি কার? CGL, bank PO, bank clerk, WBCS, SSC CGL, CHSL, CPO, এইসব করলে হবে না। আমাকে বুঝতে হবে আমার ক্যাপাসিটি কতটা, আমাকে বুঝতে হবে তো আমার ক্যাপাসিটি কতটা। সেই জন্য কি আমাকে বুঝতে হবে যে আমি ইংলিশটা কতটা পারছি। আমার ব্রেন যদি ভালো হয় আমি একদম হাই স্ট্যান্ডার্ডের পড়াশোনা করব। আর আমার যদি মনে করি যে আমি শুধুমাত্র এই 10 স্ট্যান্ডার্ড বা 12 স্ট্যান্ডার্ড পরীক্ষার জন্য পড়বো, তাহলে আমার পরীক্ষার বা এই পড়াশোনার যে প্যাটার্ন সেটাকে আমাকে চেঞ্জ করতে হবে। অর্থাৎ not understanding the syllabus. আমার WBP KP-তে নর্মাল কয়েকটা সিলেবাস রয়েছে, যে সিলেবাসটা রয়েছে সেটাকে আমার মোডারেট লেভেল পর্যন্ত পড়তে হবে। CGL এ গেলে সেই একই সিলেবাস অ্যাডভান্স লেভেলে পড়তে হবে। তাহলে এইরকম করলে যদি আমি আমার ক্যাপাসিটি বুঝতে না পারি, আমি যদি আমার সিলেবাসের কতটা আমি কভার করতে পারবো, আমার ব্রেন ক্যাপাসিটি কতটা, সেটাই যদি আমি আইডেন্টিফাই করতে না পারি, তাহলে আমার সাকসেস পাওয়ার সম্ভাবনা কোনোদিনই থাকবে না। এটা শুধু ইংলিশের ক্ষেত্রে নয়, বিশেষ করে ম্যাথামেটিক্স বা অন্যান্য সাবজেক্টেও তুমি দেখতে পাচ্ছ যে তুমি নিতে পারছো না, কিন্তু তুমি চেষ্টা করে যাচ্ছ, না আমাকে WBCS হতেই হবে, আমাকে CGL পেতেই হবে, আমাকে ব্যাংক PO পেতেই হবে, কিন্তু আমার ব্রেনের ক্যাপাসিটি অতটা নেই, আমি পারছি না, তখন আমাকে নিচে নামতে হবে। তাহলে আমাকে প্রথম ঠিক করতে হবে আমার ক্যাপাসিটি কতটা, আমার আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার কতটা, আমি কতটা পড়লে পারবো এবং আমার প্রপার গাইডেন্স আমি পাচ্ছি কিনা সেটা আমি পরবর্তীকালে আসবো। অর্থাৎ আমি WBP KP, PSC clerkship, WBSSC group C, KP constable এইসব পরীক্ষার জন্য আমার ব্রেন ফাংশন করে, আমি ততটুকুই পারব। কিন্তু আমি একটা কোনো ব্যাচে ভর্তি হয়ে গেলাম, সেখানে আমি দেখলাম যে আমাকে এইটা বলে ভর্তি করিয়েছে কিন্তু অন্যান্য অ্যাডভান্স লেভেল পড়াচ্ছে, তাহলে সেখান থেকে আমাকে বেরিয়ে আসতে হবে সঙ্গে সঙ্গে, কারণ ওইটা আমার জন্য নয়। তাহলে তুমি চাকরির পরীক্ষার্থী, তোমাকেই ঠিক করতে হবে তোমার ক্যাপাবিলিটি কতদূর। তুমি যদি এইটা ঠিক করতে না পারো তোমার কোনো সম্ভাবনা নেই চাকরি পাওয়ার, এটা আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, খাতায় লিখে রাখতে পারো। তাহলে তোমাকে প্রথম ক্যাপাসিটি ঠিক করতে হবে যে তুমি কতটা পারবে, সেই অনুযায়ী তোমাকে সিলেবাসের মডুলেশন করতে হবে, যে ওই সিলেবাস ওরিয়েন্টেড আমাকে কোথায় পড়াচ্ছে সেটা আমাকে ফোকাস রাখতে হবে। ভালো করে ক্লিয়ার? নেক্সট 4, খুব important, lack of proper guidance. অর্থাৎ আমরা সবাই ইংলিশে ভালো নয়, আমরা সবাই ম্যাথামেটিক্সে ভালো নয়, তার জন্য আমাদের কি দরকার? একটা প্রপার গাইডেন্স দরকার। কেন?
কারণ তুমি, আমি ধরে নিলাম মোটামুটি ইংলিশে ভালো, এরপর তুমি কি করলে, একটা পুরো একটা সিলেবাস দেখলে যে এখানে গ্রামারের এইসব আছে, তুমি কি করলে, একটা মোটা একটা গ্রামারের বই খুলে পড়তে শুরু করলে, পড়তে শুরু করলে। তোমার 2 বছর লাগলো গ্রামার বইটা শেষ করতে, বা 1 বছর লাগলো। এবং যখন তুমি পরীক্ষা হলে গেলে, দেখলে তুমি যা পড়েছো তার সাথে প্রশ্নের কোনো মিলই নেই। কেন মিল নেই? কারণ ল্যাক অফ প্রপার গাইডেন্স। যারা কম্পিটিটিভ ফিল্ডে আছে, যারা কম্পিটিটিভ ফিল্ডের প্রশ্নপত্র নিয়ে গবেষণা করে, তারাই তোমাকে প্রপার গাইডেন্স দিতে পারবে। কেন? কারণ স্কুল লেভেলের গ্রামার আর কম্পিটিটিভ ফিল্ডে যেভাবে আমাদের প্রশ্ন করা হয় তার বিস্তর ফারাক, যেটা আমি প্রথমেই বলে দিয়েছি। তাই প্রপার গাইডেন্স যদি তুমি না পাও, তুমি wbp kp কনস্টেবলের পরীক্ষা দেবে, wbp কনস্টেবলের পরীক্ষা দেবে, আর wbssc group C দেবে, এবং তুমি প্রপার গাইডেন্স পাচ্ছ না, কোথাও একটা ভর্তি হয়ে গেছো, সেখানে wbcs পড়ানো হচ্ছে, CGL standard পড়ানো হচ্ছে, তাহলে তুমি প্রপার গাইডেন্স পাচ্ছ না। তোমাকে ঠিক করতে হবে যে কে তোমাকে প্রপার গাইডেন্স দিতে পারে। কারণ আগের পয়েন্টে তুমি ঠিক করে নিয়েছো যে আমার স্ট্যান্ডার্ড এইটুকু, আমি wbp বা kp বা আমি wbcs এর জন্য উপযুক্ত। যদি তুমি wbcs এর জন্য উপযুক্ত হও, অটোমেটিক্যালি এগুলো তুমি পেরে যাবে। কিন্তু যদি তুমি শুধুমাত্র wbp, kp আর wbssc বা PSC clerkship এইসব পরীক্ষার জন্য উপযুক্ত হও, তাহলে তোমাকে স্ট্যান্ডার্ড যেখানে পড়াশোনা করাচ্ছে সেখানে অ্যাডমিশন নেওয়া যাবে না, সেই সব জিনিস পড়া যাবে না। কারণ যদি তুমি প্রপার গাইডেন্স না পাও তাহলে তোমার সম্ভাবনাটা অনেক অনেক কমে যাবে, নীল হয়ে যাবে একদম। তাই proper guidance is very very important. এটাকে কিন্তু তোমরা খুব ভালো করে খেয়াল রাখবে, কারণ তোমার ক্যাপাসিটি অনুযায়ী তোমাকে গাইড ঠিক করতে হবে যে তোমাকে ভালোভাবে গাইড করবে। ক্লিয়ার? নেক্সট, যেমন তোমাদের এখানে আমি একটা বলে দিই, আমি যে ব্যাচগুলো লঞ্চ করি, আমি যদি wbp kp, wbssc group C আর kp constable এই তিনটে পরীক্ষার জন্য ব্যাচ লঞ্চ করেছি। এখানে আমি ব্যাচ লঞ্চ করার সময় বলেই দিয়েছি, এর বাইরে যারা পরীক্ষা দিতে ইচ্ছুক wbcs, CGL, CPO বা ব্যাংক পিও, তারা কিন্তু এই ব্যাচে অ্যাডমিশন নেবে না, কারণ আমি ওই স্ট্যান্ডার্ডে পড়াবো না। ঠিক তেমনই তোমাদেরও ওই রকম একটা প্রপার গাইড খুঁজতে হবে যারা তোমাদের সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী পড়াবে বা সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী ব্যাচ খুলছে। এবং ব্যাচ খুলে দিলে হবে না, সেখানে দেখতে হবে যে সেই স্ট্যান্ডার্ড মেনটেন হচ্ছে কিনা। এই জিনিসটা কিন্তু তোমরা চাকরির পরীক্ষার্থীরা দারুণভাবে খেয়াল রাখবে, কারণ এখানে সাকসেস পেতে গেলে সিস্টেমের বাইরে গেলে হবে না। ক্লিয়ার? নেক্সট, 5, যেটা 90% ক্যান্ডিডেট করে থাকে, lack of continuous study. Lack of continuous study. 20 লক্ষ পরীক্ষা দিলে 5000 জন চাকরি পায়, 50 লক্ষ পরীক্ষা দিলে 200 জন চাকরি পায়, 500 জন চাকরি পায়। কেন?
কারণ মাত্র 5 থেকে 4% ক্যান্ডিডেট এমন আছে যারা কন্টিনিউয়াস স্টাডি করে। 90 থেকে 95% ল্যাক অফ কন্টিনিউয়াস স্টাডিতে ভোগে। কেন? আজকে একটু ইচ্ছা হলো, সবাই বলছে এই তুই চাকরি পাচ্ছিস না, এত পড়াশোনা করে কি করলি, চল একটু পড়ে নি, সারা রাত জেগে একটু পড়লাম, আবার এক মাস গ্যাপ, ভাল লাগছে না, এই হচ্ছে না, সেই হচ্ছে না, এইসব করলে হবে না। প্রথমেই আমি কি বলেছিলাম, success demands discipline and continuous study. তুমি যদি কন্টিনিউয়াস পড়াশোনা না করো একটা ডিসিপ্লিনড ওয়েতে, তুমি জীবনেও সফল হতে পারবে না, সে তুমি যত ব্রেনই হও না কেন। কারণ কম্পিটিটিভ পরীক্ষায় আমাদের ব্রেন যাচাই করা হয় না, কম্পিটিটিভ পরীক্ষায় আমাদের যাচাই করা হয় যে কন্টিনিউয়াসলি আমরা এই ফিল্ডে লেগে আছি কিনা। যে কন্টিনিউয়াসলি 2-3 বছর লেগে থাকবে সে চাকরি নিয়ে বেরিয়ে যাবে। আর যারা বলবে এই হচ্ছে, দুর্নীতি হচ্ছে, চুরি হচ্ছে, এই সব নিয়ে পড়ে থাকবে, তারা কোনোদিনও চাকরি পাবে না। কেন পাবে না? কারণ একটা পরীক্ষায় দুর্নীতি হয়ে গেছে, তার কাছে আরও একটা সুযোগ আসবে, সেখানে তাকে চাকরি পেয়ে নিতে হবে। আর যারা কন্টিনিউয়াসলি পড়াশোনা করেছে তারা জানে যখনই পরীক্ষা হবে আমি চাকরি পেয়ে যাব, তারা কিন্তু ওইসব হাউতাস করবে না, তারা পরবর্তী পরীক্ষার জন্য টার্গেট ফিক্সড করে নেবে যে এইটা আমাকে পেতেই হবে। কেন? কারণ তারা কন্টিনিউয়াসলি পড়াশোনা করছে। আর এই যে 5 নম্বর point, lack of continuous study, এটা কোনো স্কুল এডুকেশন নয়, এটা কোনো গাইডেন্সের অভাব নয়, এটা কোনো কারোর উপরে দোষ দেওয়া যাবে না, এটা দোষ দিতে হবে একদম নিজের উপরে। কারণ ল্যাক অফ কন্টিনিউয়াস স্টাডি পুরোটাই তোমার উপরে নির্ভরশীল। তুমি পড়াশোনা করবে না তুমি পড়াশোনা করবে না, এটাতে তুমি সমাজের দোষ দিতে পারো না, তুমি তোমার বাবা মায়ের দোষ দিতে পারো না, তুমি তোমার সিস্টেমের দোষ দিতে পারো না। এটা তোমার ফল্ট যে তুমি কন্টিনিউয়াসলি পড়াশোনা করো না, তাই তুমি চাকরি পাওনি। কারণ ভালো করে জেনে রাখবে, 20 লক্ষ পরীক্ষার্থীর মধ্যে মাত্র হয়তো 1000 বা 2000 চাকরি পাবে, বাকিরা চাকরি পাবে না। কেন পাবে না? কারণ তারা নর্মালি ফর্ম ফিল আপ করেছে, একটু পড়ে নিই, দুদিন পড়ে দেখি কেমন হতে পারে, এইরকম করলে চাকরির পরীক্ষায় অন্তত সফল হওয়ার বিন্দু মাত্র চান্স নেই। আর ল্যাক অফ কন্টিনিউয়াস স্টাডি ইংলিশের ক্ষেত্রে কিভাবে প্রযোজ্য এবার আসা যাক। ল্যাক অফ কন্টিনিউয়াস স্টাডি যা আমি বললাম সেটা ইংলিশের ক্ষেত্রেও সেই একইভাবে প্রযোজ্য, যে আজকে একটু আমি টেন্স পড়লাম, ভালো লাগলো, কালকে আমি কয়েকটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন করলাম, ভালো লাগলো, এইসব করলে হবে না। তোমাকে প্রপার গাইডেন্সের অনুযায়ী পড়তে হবে। তোমাকে ইংলিশের ধারণাটাকে বদলাতে গেলে লাস্ট যেটা আমি বলে রাখবো, ইংলিশে তোমাকে ধারণা বদলাতে গেলে কন্টিনিউয়াসলি প্রপার গাইডেন্স অনুযায়ী তোমাকে পড়াশোনা করতে হবে, কন্টিনিউয়াসলি পড়াশোনা করে যেতে হবে। তোমাকে গ্রামারের উপরে একটা কনসেপ্ট ক্লিয়ার করতে হবে ফার্স্ট, গ্রামার মানে এই নয় যে আমি সমস্ত গ্রামারের বইয়ের ডেফিনেশন মুখস্থ করে নিলাম, না, এইরকম নয়। কম্পিটিটিভ ফিল্ডে যতটুকু প্রয়োজন সেই কনসেপ্টের উপরে তোমাকে একদম বেসিক কনসেপ্ট আগে ক্লিয়ার করতে হবে, তবেই তুমি অ্যাডভান্স লেভেলে যেতে পারবে। ভোক্যাব যতই ভয় লাগুক আমাদের পড়তে হবে, পড়ে আস্তে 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 সেটাকে ইনক্রিজ করতে হবে, একদিনে কেউ পণ্ডিত হয়ে যাবে না। তাই ইংলিশের ভীতি দূর করার জন্য যে পাঁচটা আমি পয়েন্ট বললাম, লাস্টের পয়েন্ট সব থেকে গুরুত্বপূর্ণ তোমাকে আমি বলে রাখি। আজকে আমি ইংলিশ পড়া শুরু করলাম, দুদিন পড়লাম, তিন দিন পড়লাম, তারপরে আমি পড়লাম না, একইভাবে তুমি ইংলিশটাও শিখতে পারবে না। কোনো দিনই শেখাটা সম্ভব নয়, কারণ তোমাকে একটা ধারাবাহিকভাবে পড়ে যেতে হবে, একটা জিনিস বারবার বারবার করে পড়ে যেতে হবে, তবেই তোমার ইংলিশে একটা কনসেপ্ট ক্লিয়ার হবে। তাছাড়া কোনোভাবেই ক্লিয়ার হবে না। ওই তুমি দুটো ইউটিউব চ্যানেল খুলে চারটে প্র্যাকটিস সেট দেখবে, দেখবে সেখানে কিছুই বুঝতে পারছো না। একটা বই কিনবে, সেখানে পাঁচটা প্র্যাকটিস সেট সলভ করার চেষ্টা করবে, প্রিভিয়াস ইয়ার সলভ করার চেষ্টা করবে, দেখবে কিছুই বুঝতে পারছো না। কেন বুঝতে পারছো না? কারণ তোমার বেসিক ক্লিয়ার নেই। তোমার বেসিক আগে ক্লিয়ার না থাকলে তুমি তো অ্যাডভান্সে যেতে পারবে না। তোমার ভোক্যাবের কোনো নলেজ নেই, তুমি কিভাবে মানে আশা করছো যে তুমি প্র্যাকটিস সেটের বা পিওয়াইকিউর ভোক্যাব তুমি সলভ করে দেবে? কোনোদিনই পারবে না। তাই সব কিছুই কন্টিনিউয়াস পড়াশোনার ফসল। সফল হতে গেলে কন্টিনিউয়াসলি পড়াশোনা করতে হবে। ইংলিশের ভয় দূর করতে গেলে ইংলিশের যে বেসিক কনসেপ্ট, স্কুল লেভেলের কনসেপ্ট নয়, চাকরির লেভেলের যে কনসেপ্টগুলো আছে সেগুলোকে তোমাকে বারবার বারবার পড়াশোনা করে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। ভোকাবের ভীতি দূর করার জন্য আস্তে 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 মুখস্থ করে করে সেগুলোকে যেতে হবে প্রত্যেকটা পার্ট বাই পার্ট। আর না হলে তোমার বিন্দুমাত্র ইংলিশে ভয় কাটার সম্ভাবনা নেই। সারা জীবনই ইংলিশকে ভয় পেতে হবে। চাকরির পরীক্ষায়ও ইংলিশে 10-15 নাম্বার থাকলে 1-2 যতটুকু আন্দাজে ঠিক হয় ওইটুকুই করে বাড়ি আসতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। তুমি যদি ভেবে নাও যে আমি একটু পড়াশোনা করলাম, চাকরি তো 10th standard পেরে যাব, কোনো সম্ভাবনা নেই। স্ট্যান্ডার্ড কিন্তু দিনের পর দিন একটু একটু করে বাড়ছে এবং তোমাকে কম্পিটিটিভ ফিল্ডের সিলেবাস অনুযায়ী, পরীক্ষার স্ট্যান্ডার্ড অনুযায়ী পড়াশোনা করতে হবে, নিজের স্ট্যান্ডার্ডটাকেও বুঝতে হবে। তাহলে ইংলিশের ভীতি আমরা কেন পাই? আমরা কন্টিনিউয়াসলি পড়াশোনা করি না, প্রপার গাইডেন্স অনুযায়ী পড়াশোনা করি না, সিলেবাসের ধারণা আমাদের সঠিক নেই, সঠিক সিলেবাস অনুযায়ী আমরা পড়াশোনা করি না, আমরা পড়াশোনাটাকে ধারাবাহিকভাবে করি না, সেই জন্য আমরা ইংলিশটাকে ভয় পাই। যদিও আমরা বাঙালিরা সবসময় ইংলিশকে ভয় পাই, কিন্তু ইংলিশের ভীতি দূর করতে গেলে এই চারটে যে আমি স্ট্যান্ডার্ড বললাম সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এক, প্রপার গাইডেন্স নিতে হবে। সেকেন্ড, নিজের স্ট্যান্ডার্ড বুঝতে হবে, সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী পড়াশোনা করতে হবে।
থার্ড, আমি কোন পরীক্ষা দিচ্ছি সেই সিলেবাস অনুযায়ী পড়তে হবে। আর ফোর, কম্পিটিটিভ ফিল্ডের যে ইংলিশ গ্রামার আর ভোক্যাব, তার বেসিক জিনিসগুলোকে আগে আমাদের ক্লিয়ার করতে হবে, যাতে মোটামুটি একটা উত্তর দেখলে, একটা কোয়েশ্চেন দেখলে আমি একটা কিছুটা আইডিয়া ক্লিয়ার করতে পারি যে কিভাবে কোয়েশ্চেনটা সলভ হলো। আর না হলে কোনো কোয়েশ্চেন, কোনো প্র্যাকটিস সেট দেখে তোমার মাথা অন্ধকারই হয়ে যাবে, ভোঁ ভোঁ করে ঘুরবে, তুমি কিছুই বুঝতে পারবে না। তাহলে এই ছিল একদম যেটা বাস্তব, এর বাইরে আর কোনো কিছু নেই, এর বাইরে আর কোনো কিছু নেই। এইগুলো থেকে যদি তোমরা বের হতে পারো, ইংলিশ নিয়ে কোনো ভয় থাকবে না। আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলে দিলাম, এগুলো একদিনে হয় না, এগুলো প্র্যাকটিসের ফলে, পড়াশোনার ফলে, কন্টিনিউয়াস এফর্টের ফলে বাড়বে, একদিনে হবে না। ক্লিয়ার? যদি কারোর কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবে, ক্লাসটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবে। ক্লিয়ার? তাহলে আজ এই পর্যন্তই। Thank you for watching.